এক গৃহবধূকে খুনের অভিযোগে যাবজ্জীবন সাজা হলো এক ব্যক্তির। নাম সুব্রত বিশ্বাস। হিমাংশু ঘোষ নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে 2014 সালে গ্রেপ্তার হয় সুব্রত বিশ্বাস। হিমাংশু ঘোষ অভিযোগ করেছিল, 2014 সালে হিমাংশু ঘোষের স্ত্রী ইন্দ্রাণী ঘোষকে প্রেমের জালে ফাঁসিয়ে সুব্রত বিশ্বাস বাড়ি থেকে নিয়ে চলে যায় এবং হাসনাবাদ থানার টাকির একটি জায়গায় বাড়ি ভাড়া করে থাকেন। কয়েকদিন পর তাকে শ্বাসরোধ করে খুন করেন সুব্রত বিশ্বাস। হিমাংশু ঘোষ হাসনাবাদ থানা মারফত জানতে পেরে ওই সুব্রত বিশ্বাসের নামে হাসনাবাদ থানায় খুনের অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে সুব্রত বিশ্বাসকে হাসনাবাদ থানা গ্রেপ্তার করে। এরপরে কিছুদিন পরে তার জামিন হয়ে গেলেও বসিরহাট মহকুমা আদালতে সেই মামলা চলতে থাকে। গতকাল সুব্রত বিশ্বাসকে বসিরহাট মহকুমা আদালতে দোষী সাব্যস্ত করে এবং আজ তার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়।
আজকে সাজা ঘোষণা হলো 493 এবং 302-তে একজন অপরাধীর সাজা ঘোষণা হলো।
মানে গল্পটা কি একটু বলুন এবং মানে কতদিনের হলো, কি ব্যাপার?
হ্যাঁ, এখানে হিমাংশু ঘোষ নামে একজন অভিযোগ করেছিলেন থানাতে যে তার স্ত্রী, দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চার বয়স 10 বছর, একটা বাচ্চার বয়স 5 বছর। সেই অবস্থায় তাদেরকে ফেলে রেখে তার এক বন্ধু যার বাড়িতে যাতায়াত ছিল, এরকম সুব্রত বিশ্বাস নামে একজন, তাকে নিয়ে চলে যায় অন্যত্র এবং নিয়ে গেলে সেখানে তার সঙ্গে, ইন্দ্রাণীর সঙ্গে সে স্বামী স্ত্রী হিসাবে ঘর সংসার করতে শুরু করে এবং স্বামী স্ত্রী পরিচয় দিয়েই ঘর ভাড়া নিয়েছিল টাকিতে, মিতালি সিনেমার পাশে, ওখানে ওয়ান অশোক ঘোষের বাড়িতে। এবং সেখানে দীর্ঘদিন থাকার পর যখন এরা খোঁজাখুঁজি করে পায়নি, এরা মিসিং ডায়েরি করেছিল। মেয়েটির, যে মহিলার বাবা, তিনিও অভিযোগ করেছিলেন, ওর স্বামী হিমাংশু অভিযোগ করেছিলেন। অভিযোগ করার পরে যখন ওদেরকে সন্ধান পাওয়া গেল, একদিন হাসনাবাদ থানা থেকে জানালো যে একটা ডেড বডি রয়েছে বসিরহাট মর্গে। এরা যেয়ে দেখে যে এর স্ত্রী, হিমাংশুর স্ত্রী, ডেড বডি সেখানে রয়েছে। এবং পরবর্তীকালে এরা জানতে পারলো যে এরা এইভাবে রোজিপুর মিতালি সিনেমার পিছনে অশোক ঘোষের বাড়িতে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে এই সুব্রত বিশ্বাস এবং ইন্দ্রাণী, অর্থাৎ হিমাংশুর যে স্ত্রী যে মারা গেছে, এরা স্বামী স্ত্রী পরিচয় দিয়েই ওখানে ছিল। এবং সেই একদিন রাত্রিবেলা, ঘটনাটা ঘটেছে 14 সালে, 14 সালের নভেম্বর মাসে। সেই সময় এদেরকে রাত্রিবেলা গলায় দড়ি দিয়ে, মানে ফাঁসি দিয়ে ওকে হত্যা করা হয়।
মেয়েটাকে?
মেয়েটাকে, ইন্দ্রাণীকে হত্যা করা হয়। যদিও পরবর্তীকালে পুলিশ 306-এ চার্জশিট দিয়েছিলেন, অর্থাৎ আত্মহত্যা করেছে বলেই চার্জশিট দিয়েছিলেন, কিন্তু সাক্ষী সাবত দ্বারা প্রমাণিত হয়েছে যে এখানে ইন্দ্রাণীকে খুন করা হয়েছে এবং অন্যের স্ত্রীকে নিজের স্ত্রী পরিচয়ে অন্য জায়গায় বসবাস করার অপরাধে 493 এবং 302-তে আজকে যাবজ্জীবন শাস্তি ঘোষণা করা হয়েছে 302-র জন্যে।
কাকে?
ওই সুব্রত বিশ্বাসকে, আসামি সুব্রত বিশ্বাসকে। এবং 493-র জন্য 4 বছরের সাজা ঘোষণা করা হয়েছে। আজকে প্ল্যানেট ফার্স্ট FT2, আমাদের ডিজে FT1, sorry, FT1 আজকে এই সাজা ঘোষণা করেছে।
দাদা, মানে যাবজ্জীবন বলতে কত বছরের এখন?
যাবজ্জীবনটা ওইভাবে তো বছর ঠিক করা হয় না। যাবজ্জীবন বলতে সারা জীবনই। এইবার যদি তার কার্যকলাপের পরে পরবর্তীকালে তার পরে সেখানে কমতে পারে, সেটা হচ্ছে।
4 বছরটা অতিরিক্ত সাজা, তাই তো?
4 বছরটা অতিরিক্ত সাজা 493-র জন্য, যে অন্যের স্ত্রীকে নিয়ে ঘর সংসার করার অপরাধে এবং তাকে স্ত্রী হিসাবে তার সঙ্গে সহবাস বসবাস করার জন্য।
প্রতারণা করা।
প্রতারণা করা।
যিনি অভিযোগ
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।